আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাত পাত্র চাই পাত্র চাই পাত্র চাই একজন সুন্দরী সুশিক্ষিতা ডিবুর্সি বন্দা পাত্রীর জন্য আটজন পাত্র চাই প্রিয় ভাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের এই ছোট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্রিয় ভাই প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ পাত্রীর নাম সাইমা তাবাস্তুম পাত্রীর বয়স ছত্রিশ চলমান পাত্রীর উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি পাত্রীর গায়ে উজ্জ্বল ফরসা পাত্রের ওজন ষাট কেজি পাত্রীর রক্তের গ্রুপ এ পজিটিভ পাত্রীকে দেখতে স্মার্ট ও সুন্দরী হ্যান্ডসাম দেখার মতো আলহামদুলিল্লাহ পাত্রী শারীরিক হঠাৎ মিডিয়াম ইসলাম ধর্মেশলাম পাচারের মুসলিম বা পাত্রীর নিয়মিত নাম সাদেকর আলহামদুলিল্লাহ পাত্রীর জাতীয়তা বাংলাদেশ পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এসএসসি এই পাশ পাত্রীর ডিবোর্সি ঠিক তবে পাত্রীর কোনো সন্ধান নেই পাত্রীর জন্মস্থান কুমিল্লা পাত্রীর বর্তমান ঠিকানা কুমিল্লা নিজের পাকা বাড়ি আর্থিক অবস্থা সচ্ছল পাচ্চ একটি উচ্চ মধ্যবিত্ত পরিবারে মেয়ে আলহামদুলিল্লাহ পাত্রীর পেশা বর্তমানে পাত্রীর কোনো পেশা নেই পাত্রীর বাড়িতে থাকেন পাচ্ছি শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ পাত্রীর শরীরের কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ পাত্রীর বৃত্তান্ত পরে বল সন্তান হয়নি বলে একটি বোর্ড রয়েছে এবং পাত্রের আশা প্রত্যাশা করে পাত্রের সন্তান গ্রহণযোগ্য আলহামদুলিল্লাহ পাচার বয়সের নমরা বদ্রামাজীবিত পাত্রের বয়স মিনিমাম চল্লিশ থেকে পাঁচচল্লিশ এর মধ্যে

বাচ্চার শরীরে কোনো রোগ থাকবে জমে প্রিয় ভাই এত কথা এই সুন্দরী সুশিক্ষিত ডিভোর্সি বন্দ্যাপাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপন করলাম এবার যারা এই সুন্দরী সুশিক্ষিত ডিভোর্সি বন্দ্যাপাত্রীকে বিয়ে করতে আগ্রহী পেয়েছ শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস একটি ফোন নাম্বার দিলাম সেই ফোন নাম্বার অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করার সময় সেলের সিবি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ দুজন সাগরে ভিডিওটি দেখার জন্য আমি দেখুন পাত্রের পিকচার E aí